আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot two point zero. তো গাইস আবারও চলে আসলাম। আমরা যারা যারা অ্যাক্টিভ মাইনার আছি, এখনও আমরা টেলিগ্রামে অথবা ডেপিন অথবা মাইননেট প্রজেক্টগুলোতে কাজ করি, তো তাদের জন্য আজকের ভিডিওটা। ওকে, তো আমি এখন বর্তমান অবস্থান করছি আমার টেলিগ্রাম চ্যানেলটিতে বট টু পয়েন্ট জিরো। তো আজকে আমি আপনাদের সাথে মোনাড টেস্টনেটের যে ডেপিন প্রজেক্টটি শেয়ার করব সেটি হলো মোনাড স্কোর। ওকে, তো আমরা যারা যারা অ্যাক্টিভ মাইনার আছি এখনও মোনাড স্কোরে জয়েন করি নাই, তো আজকের জন্য হবে তাদের ভিডিওটা। ওকে, তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই bot two point zero Telegram চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। আপনি জাস্ট একটু ভিজিট করে দেখবেন আমার এই চ্যানেলে আপনি যাবতীয় আপনার হচ্ছে টিজি অথবা মাইননেট অথবা ডেপিনের যে আপডেটগুলো, সকল আপডেট কিন্তু আপনারা আমার এই বট টু পয়েন্ট জিরো চ্যানেলটাতে পেয়ে যাবেন। ওকে, এখন মেইন টপিক্সে চলে আসি। আমরা যারা যারা নতুন ইউজার আছি, জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু খেয়াল করবেন তাহলেই দেখতে পারবেন আপনারা এই যে জয়েন লিঙ্ক, জাস্ট আপনাকে এই জয়েন লিঙ্কটা এখান থেকে কপি করতে হবে। ওকে, কিভাবে কপি করবেন, জাস্ট এর উপরে একটি প্রেস দিয়ে ধরে থাকবেন, তারপরে নিচে দেখতে পারবেন কপি লিঙ্ক, জাস্ট এটা কপি করবেন। ওকে, কপি করা হয়ে গেলে আপনি যে ব্রাউজারে কাজ করেন, মানে আপনি যে ব্রাউজারটা ইউজ করছেন মাইননেট অথবা ডেপিন বা টেস্টনেট প্রজেক্টগুলোতে কাজ করার জন্য, জাস্ট সেই প্রজেক্টে চলে যাবেন। ওকে, তো যেহেতু আমি আমার ফোন থেকে কাজ করি মিসেস ব্রাউজারে, জাস্ট আমি এখান থেকে মিসেস ব্রাউজারে চলে যাব। ওকে, মিসেস ব্রাউজারে যাওয়ার পরে জাস্ট আপনাকে একটা নতুন ট্যাব নিতে হবে। নতুন ট্যাব নেওয়ার জন্য আপনি এই যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে একটি প্রেস করবেন। ওকে, এই নিউ ট্যাবে প্রেস করলে আপনার নতুন ট্যাবটি ওপেন হয়ে যাবে। এবার এই মিসেস সার্চ বার অপশনে আপনি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন, জাস্ট সেটা এখান থেকে পেস্ট করে দিবেন। তাহলে আপনার চোখের সামনে Monad score X Y Z যে সাইটটা আছে সেটা লগ ইন হয়ে যাবে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এটা রিফ্রেশ মারবেন বা হচ্ছে আপনি যেভাবে আপনার ফোনে রিফ্রেশ মারে সেভাবে রিফ্রেশ মেরে নেবেন। ওকে, তো এরকম একটি ইন্টারফেস আসলে আপনি আবারও কি করবেন, আবার একটু রিফ্রেশ মার ট্রাই করবেন, কারণ সাইটটা নতুন তো, মানে কাজ শুরু হয়ে গেছে, এটা কিছুদিনের মধ্যে হয়তো বা তাদের ব্রাউজারটা ঠিক হয়ে যাবে। ওকে, তো এখানে প্রথমে আপনি ডিসকানেক্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনাদের প্রথম ইন্টারফেস। আপনারা মানে কি বলে লিঙ্কটা পেস্ট করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনাকে এখন যে কাজটি করতে হবে, একটু স্ক্রল করে নিচে যাবেন। ওকে, নিচে যাওয়ার পরে একটু খেয়াল করবেন, এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে। জাস্ট আমাদের এখান থেকে কানেক্ট ওয়ালেটের উপরে একটি টাচ করতে হবে। ওকে, কানেক্ট ওয়ালেটের উপরে টাচ করলে আমি আপনাদের সাজেস্ট করব আপনাকে সর্বপ্রথম আপনার মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করতে হবে। আর আশা করি যেহেতু আপনি অ্যাক্টিভ মাইনার, অবশ্যই আপনার ফোনে মেটামাস্ক এই ওয়ালেটটি আছে। জাস্ট আমরা এখান থেকে মেটামাস্ক ওয়ালেটের উপরে একটি টাচ করব। ওকে, টাচ করলেই মূলত আপনার কনফার্মেশন একটা এস এম এস যাবে আপনার মেটামাস্ক ওয়ালেটে। ওকে, তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এখানে একটি কনফার্ম এস এম এস চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে মনাড স্কোরে আমরা জয়েন করছি এবং এই যে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনাকে কানেক্ট এর উপরে একটি টাচ করতে হবে। ওকে, তো আমি কানেক্টের উপরে একটি টাচ করব। টাচ করলেই আপনার মোনাড স্কোরের যে কি বলে এটা আপনার হচ্ছে ওয়ালেটটা অলরেডি কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে যাবে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটি কানেক্ট হয়েছে। এবার আমাকে যে কাজটি করতে হবে, এটা আমাকে বারবার একটু রিফ্রেশ করতে হবে। আমি আবারও বলছি, কারণ যতক্ষণ না পর্যন্ত আপনার মাইনিংটা স্টার্ট হচ্ছে আপনাকে এখান থেকে কাজগুলো করতে হবে। ওকে, তো এটা আমরা রিফ্রেশ করার পূর্বে আপনাকে যে কাজটি আমি দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে অ্যাট ফার্স্ট কয়েকটা টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্কটি কমপ্লিট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট অপশন রয়েছে, জাস্ট আমরা এখান থেকে থ্রি ডট অপশনে প্রেস করব। ওকে, প্রেস করার পরে আপনি আবারও একটু নিচে খেয়াল করবেন, এই যে এখানে তিনটা অপশন আছে, জাস্ট আমাদের এখান থেকে যে টাস্কের উপরে একটি টাচ করতে হবে। ওকে, তো টাস্কের উপরে টাচ করার পরে আপনি দেখতে পারবেন অলরেডি এখানে তিনটা টাস্ক শো করে। মূলত আমাকে আপনাকে যদি আমি একটু দেখাই, আপনি দেখতে পারবেন এখান থেকে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে তিনটা টাস্ক আপনি দেখতে পারবেন, এই তিনটা টাস্ক আপনাকে ক্লেম করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা টাস্ক, দুইটা টাস্ক, তিনটা টাস্ক। ওকে, তো এগুলো টাস্ক একদম ইজি। যেমন তাদের হচ্ছে টুইটার চ্যানেলটা এখানে অ্যাড করা আছে, তারপরে টুইটারে তার একটা পোস্ট দিচ্ছে, এই পোস্টটাতে আপনাকে লাইক করতে হবে। ওকে, এবং তাদের পোস্টটাকে আপনাকে রিটুইট করতে হবে, অর্থাৎ টুইটারে যাবতীয় কাজ আশা করি আপনারা এটা কমপ্লিট করে নিতে পারবেন। ওকে, এটা গেল আপনাদের টাস্ক কমপ্লিট করতে হবে। এবার আমাকে চলে আসে, আমি আবার এখান থেকে থ্রি ডট অপশনে প্রেস করব। প্রেস করার পরে এখানে থেকে রেফারাল অপশনটা আছে, যেহেতু আপনি এই মোনাডস্কোরে কাজ করছেন, আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝেও এই যে উক্ত লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে মানে অন্যর সাথে একটু শেয়ার করবেন। আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা হচ্ছে আপনার রেফারাল লিঙ্ক। ওকে, আপনার এখানে এটা কপি করে জাস্ট অন্য বন্ধুদের মাঝে প্রোভাইড করলেও কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। ওকে, এবার চলে আসি আমরা মেইন ড্যাশবোর্ডে চলে যাব। যাওয়ার পরে আপনাকে নোটটা রান করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এই যে এখানে নোটটা রান করেছি। আপনি জাস্ট এখানে রান নোট অথবা নোট রান নামে একটা অপশন পাবেন, জাস্ট সেখানে প্রেস করবেন। ওকে, প্রেস করলে আবারও আপনার ওই মেটামাস্ক ওয়ালেটে একটা কানেক্ট বা কনফার্মেশন এস এম এস যাবে। জাস্ট আপনি সেখানে নিচে প্রেস করলেই মূলত আপনার নোটটা কানেক্ট হয়ে যাবে। ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে এখানে জয়েন হয়েছি। আমার ছয় হাজার আমি তিনটা টাস্ক আপনাকে প্রথমে দেখিয়েছি, যে তিনটা টাস্ক কমপ্লিট করলে আপনি ছয় হাজার Monadscore পয়েন্ট পেয়ে যাবেন। ওকে, এবং এই যে এটা হচ্ছে আমার টুডে আর্নিং, আমি আজকে যে পরিমাণ আর্ন করেছি এখানে কিন্তু আমার এটা শো করতেছে। তো আমি আশা রাখবো আমরা যারা যারা মোনাড টেস্টনেটে কাজ করছি তো করছি, এবং আমরা যারা যারা মোনাড টেস্টনেটে কাজ করছি না, আমরা কিন্তু চাইলে এই মোনাড এজ করে কাজ করা শুরু করে দিতে পারি। ওকে, অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, যাবতীয় আপডেট যে তথ্যগুলো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিব। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আপডেট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।